ভোট পরবর্তী সন্ত্রাসের প্রতিবাদে তুফানগঞ্জ মহকুমা বিজেপির পক্ষ থেকে তুফানগঞ্জ থানা ঘেরাও কর্মসূচি বিজেপির। লোকসভা নির্বাচনের পর থেকেই বিজেপির কর্মীদের হুমকি, বাড়িঘর ভাঙচুর, সামাজিক বয়কট এবং হাল চাষ বন্ধ করে দেওয়ার প্রতিবাদে একাধিক মহকুমা শাসক ও থানায় লিখিত অভিযোগ জানানো হয়েছে। তাদের পক্ষ থেকেই আশ্বাস দেওয়া হয়েছে যে দ্রুত সমস্যার সমাধান করা হবে, কিন্তু আশ্বাসেই শুধু মিলেছে, কাজের কাজ কিছুই হয়নি। তারই প্রতিবাদে তুফানগঞ্জ থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপির পাশাপাশি তুফানগঞ্জ থানায় একটি ডেপুটেশন দেওয়া হয়। এ বিষয়ে বিজেপি রাজ্য কমিটির সদস্য আলী হোসেন বলেন, রাজ্য কমিটির নির্দেশে প্রত্যেককে থানায় ভোট পরবর্তী সন্ত্রাসের প্রতিবাদে ডেপুটেশন বিক্ষোভ প্রদর্শন করা হচ্ছে। যেভাবে তুফানগঞ্জ মহকুমায় ভোট পরবর্তী সন্ত্রাস চলছে, তারই প্রতিবাদে আজ থানা ঘেরাও কর্মসূচি দেওয়া হয়েছে।
সাউন্ড আসবে যে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
এই ডেপুটেশন থানা ঘেরাও।
আজ আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা তুফানগঞ্জ মহকুমায় বিশেষ করে নাটাবাড়ি বিধানসভা সহ তুফানগঞ্জ টাউন নিয়ে আমরা আজকে বিক্ষোভ মিছিল করলাম এবং মাননীয় এই ওসি মহাশয়ের কাছে আমরা ডেপুটেশন দিলাম বিভিন্ন দাবি দাবার ভিত্তিতে। আপনারা জানেন, নির্বাচনের পরেই আমাদের তুফানগঞ্জের নাককাটি গাছ থেকে শুরু করে ধলপল থেকে শুরু করে চিলাখানা, নাটাবাড়ি পর্যন্ত, বলরামপুর থেকে শুরু করে অর্থাৎ সারা তুফানগঞ্জ বিধানসভায় তৃণমূল ফার্মারদের অত্যাচার এবং তাদের যে হুমকি, একই সঙ্গে জমিতে হাল চাষ বন্ধ করা, দোকানপাট বন্ধ করে রাখা, বিজেপি কর্মীদের উপর এই অত্যাচারগুলো নেমে আসছে দীর্ঘদিন ধরে। তাই আমরা বারবার করে এসডিও মহোদয়ের কাছে এর আগে ডেপুটেশন দিয়েছিলাম, তারা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিল তারা করে দেবে, কিন্তু আজ পর্যন্ত তারা কিছু করতে পারেনি। আজ আমরা থানাতে ডেপুটেশন দিচ্ছি। রাজ্যের নির্দেশ অনুযায়ী প্রত্যেকটা থানাতে ডেপুটেশন হচ্ছে, অবস্থান হচ্ছে এবং বিক্ষোভ কর্মসূচি পালন হচ্ছে। আমরা চাই অবিলম্বে বিজেপি কর্মীদের, যারা আক্রান্ত বিজেপি কর্মী, তাদের পুলিশি ব্যবস্থার মাধ্যমে তাদের যেমন বাড়ি ফেরা, অপরদিকে তাদের জমি তারা যেন চাষবাস করতে পারে, এটা পুলিশকে উদ্ধার করে দিতে হবে এবং তাদেরকে নিশ্চিতভাবে সেখানে মানে কাজকর্ম করবার সেই সুযোগ করে দিতে হবে। এই দাবি আমরা আজকে মাননীয় পুলিশ প্রশাসনের কাছে আমরা রাখলাম। একই সঙ্গে আমরা রাখলাম যাদের বয়কট করা হয়েছে দোকান, দোকান খুলে দেওয়ার আবেদন আমরা জানালাম। এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখবার জন্য ভারতীয় জনতা পার্টিও যেরকম দায়বদ্ধ, তৃণমূলেরও একইভাবে দায়বদ্ধ হওয়া উচিত বলে আমরা মনে করি। কিন্তু তারা শাসক দল হওয়া সত্ত্বেও কোনো ক্রমেই শান্তির দিকে তারা রাস্তায় নেই। তারা এখনও বিভিন্ন লোকের কাছ থেকে চাঁদার জুলুমের নাম করে টাকা আদায় করে নেওয়ার জন্য বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের চাপ দিচ্ছে। এটা বন্ধ হওয়া দরকার বলে আমরা মনে করি। এটা যদি আমরা আজকে থানায় দিলাম, যদি থানার থেকে কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব।
আচ্ছা, এই খবরের এইটার।